ঢাকের তালে কোমর দোলে, খুশিতে ভরে মন। কিন্তু জানেন কি এই ঢাকের ঝালর কী দিয়ে তৈরি হয়েছে? এগুলো তৈরি করতে কিন্তু বকের পালক লেগেছে। ভেবে দেখুন কত বকের পালক লাগে এক একটি ঢাকের ঝালর তৈরি করতে। আর এই যে ঝালরটি দেখছেন, এটি কিন্তু প্লাস্টিক দিয়ে তৈরি। প্লাস্টিকের যে ঝালরগুলো তৈরি হয় সেগুলোকে ভালো করে সাবান দিয়ে সার্ফ দিয়ে কাচা যায়, তাই সেগুলি অনেকটাই পরিষ্কার থাকে। কিন্তু পালকের যে ঝালর সেগুলোকে কাচা যায় না। আর এই পালকের যে ঝালর, তার নিচে যে কালো অংশটা রয়েছে সেগুলো তৈরি হয়েছে চমড়ি গায়ের লেজের লোম থেকে। ঢাকে পালকের ঝালর থাকলে বায়না খুব তাড়াতাড়ি হয়। যারা বায়না করতে আসেন তারা বেশি পছন্দ করেন, তাই দাম বেশি হওয়া সত্ত্বেও ঢাকিরা চেষ্টা করেন পালকের ঝালর লাগাতে তাদের ঢাকে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।